কাছেও দূরের যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন প্রিয় বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমার সেরা স্বাদের চিকেন ফ্রাই। এরকম একটা চিকেন ফ্রাই যদি ইফতারিতে থাকে তাহলে তো ইফতারি জমিয়ে যায় বন্ধুরা। তো আজকে চলে আসলাম চিকেন নিয়ে, বড় একটা মুরগি নিয়ে চলে আসলাম। মুরগিটা ভালোভাবে পিস পিস করে দেখেন কতটা সুন্দর করে আমি একদম কেটে নিয়েছি। ছুরি দিয়ে ভালোভাবে চিকেনগুলো ভালোভাবে কেটে কেটে নিয়ে নিলাম পরিষ্কার করে সব কিছু। তো দেখেন আমি বড় একটা মিক্সিং বলে নিয়ে নিলাম চিকেনগুলো। এটা ভালোভাবে এখন ম্যারিনেট করে নিব। তো ভিডিওটি আমার প্রথম থেকে অবশ্যই অবশ্যই লাইক দিয়ে দেখে নেবেন আমার প্রিয় বন্ধুরা, অনেকে কিন্তু লাইক দিতে ভুলে যান। তো আমি এখন ম্যারিনেট করার জন্য প্রথমে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হাফ টেবিল চামচ পরিমাণ আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে এক চামচ পরিমাণ আমি মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। এখানে এখানে জিরার গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। আর ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। তো এখানে আমি দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো হাফ টেবিল চামচ পরিমাণ। এখানে আমি রসুন বাটা দিলাম এক চামচ পরিমাণ। আর এখানে দিয়ে দিলাম আদা বাটা এক চামচ পরিমাণ। আর এখানে আমি একটি ডিম দিয়ে দিলাম। চিকেন অনুযায়ী আপনারা ডিম দিয়ে দেবেন। তো এখানে আমি একটা মুরগি নিয়েছি, একটা আর একটা ডিম নিয়ে নিলাম। এখানে আমি দুই চামচ পরিমাণ আমি টক দই নিয়ে নিলাম। আর এখানে আমি সয়া সস নিয়ে নিলাম এক থেকে দেড় চামচ পরিমাণ। এখানে আমি চিলি সস নিয়ে নিলাম এক চামচ পরিমাণ। আর এখানে আমি টমেটো সস নিয়ে নিলাম এক টেবিল চামচ পরিমাণ। তো আমি এখানে তিন ধরনের সসই মিক্সড করেছি বন্ধুরা, soya sauce, chilli sauce, tomato sauce. আর এটা হাত দিয়ে এখন ভালোভাবে এখন আমি সুন্দরভাবে কষলিয়ে নেব। আর প্রতিটা মাংসের মধ্যে যে আমি কেটে কেটে নিয়েছি সম্পূর্ণ মাংসের মধ্যে প্রবেশ করিয়ে দেব এই মশলাগুলো। যেহেতু এই মশলাগুলো যত বেশি প্রবেশ করাতে পারবো চিকেনের মধ্যে ততই কিন্তু স্বাদ বেড়ে যাবে। তো ভালোভাবে আমি একদম কষলিয়ে কষলিয়ে মেখে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে দিলাম, এখানে দিয়ে বিশ মিনিটের মতো আমি রেখে দিলাম। তো বিশ মিনিট পরে এটা আবার উঠিয়ে নিলাম। দেখেন একটু কিন্তু মশলাটা ভালোভাবে ভিতর ঢুকে গেছে। এখন আমি বিশ মিনিট পরে যখন আমি চিকেনটা ফ্রাই করব তার আগে আমি এখানে ময়দা দিয়ে দিলাম এক চামচ পরিমাণ।
এখানে চালের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ক্রিসপির জন্য, ময়দার সাথে চালের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। আর এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। দিয়ে আমি এটা হাত দিয়ে আবারও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি বন্ধুরা। দেখেন এটা বাইন্ডিংয়ের জন্য কিন্তু অনেক বেশি ভালো এবং ক্রিসপির জন্য এখানে আমি দিয়ে দিলাম আতপ চালের গুঁড়ো এক চামচ পরিমাণ, আর বাইন্ডিংয়ের জন্য কর্নফ্লাওয়ার, আর এখানে দিয়ে দিলাম আর ময়দা এক চামচ পরিমাণ। এটা কিন্তু দিতে হবে ভাজার আগে, যেহেতু ভেজে আপনি এটা রেখে দেওয়া যাবে না, তাহলে কিন্তু একদম মানে পানি পানি হয়ে যাবে আর মাংসের মধ্যে থেকে তেল মাংসের মধ্যে থেকে সরে যাবে এই যে উপরের যে গ্রেভিটা। তো এখানে আমি তেল ফুটিয়ে এখানে আমি এক এক পিস করে সব চিকেনগুলো এক এক করে দিয়ে দিচ্ছি বন্ধুরা। আর এটা কিন্তু অনেক সেরা স্বাদেরই চিকেন ফ্রাই মনে হচ্ছে। আপনারা একদিন হলেও বাসায় ট্রাই করেন, দেখবেন খেতে কতটা লোভনীয় হয়েছে। আর আজকের চিকেন ফ্রাইটা কিন্তু আমার অসম্ভব লোভনীয় হয়েছিল। আমরা কিন্তু রেস্টুরেন্ট থেকে চিকেন ফ্রাই নিয়ে আসি, তো বাসার এইভাবে যদি আপনি চিকেন ফ্রাই করে থাকেন, খেয়ে থাকেন, কখনোই আমার আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে এরকম চিকেন ফ্রাই যদি বাসায় তৈরি করে খান, কোনো দিনও আপনার মানে রেস্টুরেন্টে চিকেন ফ্রাই খেতে ভালো লাগবে না, আর কখনো ইচ্ছেও করবে না বাসায় রেস্টুরেন্ট থেকে চিকেন ফ্রাই নিয়ে আসি। তো আপনি একটা মুরগি নিয়ে আসলে অনেকগুলো ফ্রাই চিকেন ফ্রাই করা যায় এবং ঘরের সবাই অনেক মজা করে খাওয়া যায়, আর স্বাস্থ্যসম্মত এই চিকেন ফ্রাইটি। আর আমি মনে করি যে এরকম চিকেন ফ্রাই হচ্ছে আমার, আমি খেয়ে বলছি যে এটা সেরা স্বাদের চিকেন ফ্রাই হয়েছে। তো প্লিজ প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি না টেনে দেখবেন, প্লিজ প্লিজ বন্ধুরা। আর আমার ভিডিওটি সবাই একশো দেখে দিবেন, আর আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্যই কিন্তু এগিয়ে যাওয়া, পাশে আপনারা যদি পাশে না থাকতেন তাহলে আগাতে পারবো না, পারতাম না। তো প্লিজ প্লিজ বন্ধুরা, অবশ্যই আমার সাথে থাকেন, পাশে থাকেন। তো দেখেন আমার এখানে চিকেন ফ্রাই হয়ে গেছে, আমি এটা উঠিয়ে নিচ্ছি বন্ধুরা। উঠিয়ে আমি একটা বড় প্লেটে নিয়ে নিলাম। এভাবে কালারফুল করেই কিন্তু চিকেনটা ভেজে নিতে হবে বন্ধুরা। তো দেখেন কতটা সুন্দর করে আমি ফ্রাই করতেছি। এভাবেই কিন্তু চিকেনটা ফ্রাই করে আমার নিয়ে নিতে হবে। তো এই তো আমি এভাবে সব চিকেনগুলো ভেজে নিলাম বন্ধুরা। তো দেখেন আমি বড় প্লেটে নিয়ে নিলাম, আমার কতগুলো চিকেন ফ্রাই হয়ে গেছে। এভাবেই কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই এভাবে কালারফুল করে চিকেনগুলো ভেজে নেবেন এবং মানে তেলটা অনেক বেশি গরম করা যাবে না, স্লো আছে কিন্তু চিকেনগুলো ভেজে নিতে হবে, তাহলে ভেতরটা কিন্তু অনেক বেশি হয়ে যাবে। দেখেন আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর ভেতরটা হয়েছে চিকেনের। তো প্লিজ প্লিজ বন্ধুরা, আপনারা কিন্তু আমি ভিডিও দেখার সময় লাইক দিতে ভুলে যান, অবশ্যই অবশ্যই লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।